আমরা মানুষ হয়ে মানুষকে কষ্ট দেওয়ার মধ্যে অনেক তৃপ্তি পাই, আনন্দ পাই, মানুষকে ঠকিয়ে অনেক আনন্দ পাই। বাসে উঠে যদি 2টা টাকা কম দিতে হয় তাহলে ভিতরে ভিতরে কিন্তু খুশি হয়ে যায়, তাই না? মুদি দোকানে যদি 5টা টাকা বাকি রেখে সে টাকাটা ফেরত দিতে না হয় তাহলে দেখবেন যে ভিতরে মনে হয় যে আমি জিতে গেছি। কিন্তু আসলে কি আমরা এইসব কাজ করে জিতে যাই? ধারের টাকা যদি ফেরত দিতে না হয় তাহলে আমরা মনে করি আমরা জিতে গেছি, কিন্তু আমরা ভুলে যাই আমাদের পরকাল বলতে কিছু আছে। আমরা দুনিয়ার মোহে এতটাই লিপ্ত হয়ে গেছি যে আমরা আখেরাতের কথা ভুলেই গেছি। আমরা এই যে ছোট ছোট দেনাগুলির জন্য যে কেয়ামতের ময়দানে আমাদেরকে দাঁড় করতে হবে, আমাদেরকে হিসাব দিতে হবে, আমাদের সবগুলি একজন আরেকজনকে দিয়ে দিতে হবে, আমরা কিন্তু এই জিনিসটা অনায়াসেই ভুলেই গেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক কমেন্টস করে একটু ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে যাবেন। আপনার একটা ফলো, সাবস্ক্রাইব, লাইক কমেন্টস কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। যাই হোক, এখানে আমি আলুর চপ বানিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম, তারপরে যখন একটু শক্ত হয়েছে আর একটা বক্সে ভরে রাখছি। আর এগুলি আমি যখন তখন বের করে জাস্ট বেসনে দিয়ে ভেজে ফেলতে পারবো। এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং সামনে আরও দুইটা টিপস আছে, যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে হয়তো পেয়ে যাবেন। আর এই হচ্ছে আরেকটা টিপস, সেটা হচ্ছে আমি কাঁটা চামচের সাহায্যে আলুর চপটা দিয়ে দিচ্ছি। আর এটা দিতে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সহজ মনে হয়, চুলাটাও নষ্ট হয় না, হাতটাও নষ্ট হয় না, আর বেসনটাও কিন্তু আলুর চপের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। আর আমার এটার কালারটা এরকম হওয়ার পেছনে কারণ কিন্তু আমি একটু বেকিং সোডা দিয়েছিলাম। এক বাবুর্চি ভাইয়ের একটা আলোচনা দেখলাম যে সে বেসনের সাথে বেকিং সোডা ব্যবহার করে, তো বেকিং সোডা ব্যবহার করলে যে এরকম কালার হবে আমি আসলে জানতাম না, তার কথা শুনেই ব্যবহার করেছি। দেখেন যে আমার আলুর চপগুলি সুন্দর হয়েছে, আর এভাবে কিন্তু ক্রিস্পিটাও হয় বেকিং সোডাটা দিলে। কালারটা একটু চেঞ্জ হয় এটা সত্য, বাট ক্রিস্পি হয়। আর গত রমজানে আলহামদুলিল্লাহ আমার 2-3টা ভিডিও ভাইরাল হয়েছিল। প্রথম একটা এই এখন যে ভিডিওটা দেখছেন এই টাইপেরই একটা ভিডিও দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি পেঁয়াজুটাও চামচ দিয়েই দিচ্ছি। পেঁয়াজুটা চামচ দিয়ে দিলে হয় কি একটু এবড়ো থেবড়ো হয়, আঁকা বাঁকা হয়। আর এবড়ো থেবড়ো আঁকা বাঁকা হলে কিন্তু পেঁয়াজুটা বেশ ক্রিস্পি হয়, খেতে বেশ ভালো লাগে, অ্যাটলিস্ট আমার কাছে ভালো লাগে। আচ্ছা, আমি এই যে দুইটা জিনিস শেয়ার করলাম আপনাদের সাথে, আপনাদের কি মনে হয় আমি খারাপ কিছু করেছি? গত বছর আমি এই আলুর চপের ভিডিও দেওয়ার পরে এক আপু আমাকে একটু বাজে কমেন্টস করেছিল। তো আমার কাছে মনে হয়েছে যে আসলে যার মেন্টালিটি যেমন, তাই না? আপনি যদি আমার ভালোটাকে গ্রহণ করতে না পারেন সেটা আপনার ব্যর্থতা। আমি পারি, আমি দিয়েছি, আমি আপনাদের সাথে টিপসটা শেয়ার করেছি। এখন আপনার ভালো নাই লাগতে পারে, আপনার ভালো না লাগলে কিন্তু আপনি আমাকে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আপনি আমাকে হার্ড করে কথা বলতে পারেন না। যাই হোক, উনি ব্যাড কমেন্টসের সাথে আরেক আপু আবার বলেছিল যে আলুর চপ দিয়েছেন, বেগুনি দিয়ে দেখান। দিয়েছি বেগুনির ভিডিও, আলহামদুলিল্লাহ সেটাও আমার ভাইরাল হয়েছে, প্রথম ভিডিওটাও ভাইরাল হয়েছিল।
এরপরে হচ্ছে পেঁয়াজুটা দিয়েছি, পেঁয়াজুটাও ভাইরাল হয়েছিল। যদিও এই বছর তেমন কিছুই ঘটেনি আমার সাথে। এই বছর আসলে সব কিছুই একদম ডাউন হয়ে আছে। আসলে ফেসবুকে কাজ করতে আসলে যে এত ধৈর্যের পরীক্ষা দিতে হয় কখনো কল্পনাই করতাম না, জানতাম না যদি ফেসবুকে কাজ না করতাম। কখনো ভিউ কমে যায়, কখনো ইনকাম কমে যায়, কখনো লাল বাতি জ্বলে যায়। আমরা যারা কাজ করি সবাই কিন্তু মোটামুটি জানি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।